রাজধানীর কাকরাইলে শুক্রবার রাতে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এই ঘটনার পর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে সারা দেশে। বর্তমানে মুমূর্ষু অবস্থায় থাকা নূরের খোঁজ খবর নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। এবার নূরের ওপর হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত প্রায় 2:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, নুরুল হক নূরের ওপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানায় বিএনপি। আমরা এখন এক অত্যন্ত সংবেদনশীল রাজনৈতিক সময় অতিক্রম করছি, যেখানে জাতীয় নির্বাচনই হচ্ছে গণতান্ত্রিক উত্তরণের প্রথম পদক্ষেপ। তাই এ ধরনের সহিংস ঘটনা আর না ঘটে সে বিষয়টি নিশ্চিত করতে হবে। তারেক রহমান আরও উল্লেখ করেন, গণতন্ত্রপন্থী অংশীদাররা, যার মধ্যে বিএনপি ও এর মিত্ররা রয়েছে, তাদের অবশ্যই সংযম ও সহনশীলতা বজায় রাখতে হবে। গত বছরের গণ অভ্যুত্থানের মূল চেতনা আমাদের অগ্রাধিকার দিতে হবে। তিনি বলেন, যদি আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে চাই, তবে সহিংসতার এই সংস্কৃতির বিরুদ্ধে সচেতন থাকতে হবে। আইনের শাসনকে প্রতিষ্ঠা করে শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে। কেবল গণতান্ত্রিক পথেই জনগণকে ক্ষমতায়িত করা সম্ভব। আর ন্যায় বিচার, সমতা ও মর্যাদা নিশ্চিত করেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে সফল হতে পারব। শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরের দ্রুত সুস্থতা কামনা করেন এবং হামলার ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য সরকারের প্রতি আহ্বান জানান।